চলুন প্রথমে ইল মাছের পরিচয় জানি। Electric Eel দেখতে অনেকটা বাইন মাছের মতো, দীর্ঘ, স্লিম, আর এদের ত্বক মসৃণ। মাছটির গায়ে কোনো আঁশ নেই। Electric Eel বা বৈদ্যুতিক বাইন দেখতে বড় বিদঘুটে। এটি 6 থেকে 8 ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং এর ওজন 20 কেজি পর্যন্ত হতে পারে। এদের শরীর জুড়ে রয়েছে এক গাদা খুদে গর্ত। গড় আয়ু 15 বছর। একবার ভাবুন, যদি আপনি এই মাছটির সামনে চলে আসেন আর এটি আপনাকে বিদ্যুৎ শক দিতে শুরু করে। এটি 860 ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ তৈরি করতে পারে, যা ধীরে ধীরে বিপজ্জনক হয়ে ওঠে। ইল মাছের বৈশিষ্ট্য হলো, এটি মূলত দক্ষিণ আমেরিকার আমাজন ও ওরিনোকো নদীর ঘোলা পানিতে থাকে, যেখানে তারা অন্ধকারে শিকার ধরতে এবং যোগাযোগ স্থাপন করতে এই বিদ্যুৎ ব্যবহার করে। তাহলে প্রশ্ন হলো, ইল মাছ এই বিদ্যুৎ কিভাবে তৈরি করে? এর পেছনে কি বিজ্ঞান কাজ করছে?